শ্যামনগর বাসুদেবপুর এলাকার জুট মিলে আগুন, ঘটনাস্থলে দমকলের পাঁচটি engine.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Shyamnagar Basudebpur এলাকায় অবস্থিত একটি জুট মিলে রবিবার দুপুরে আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ট্রান্সফরমার বিস্ফোরণের পর আগুন চতুর্দিকে ছড়িয়ে পড়তে থাকে। প্রথম অবস্থায় শ্রমিকরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এরপর খবর দেওয়া হয় দমকল এবং স্থানীয় বাসুদেবপুর থানার পুলিশকে। প্রথমে দুটি ইঞ্জিন এবং পরবর্তী সময়ে আরও তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। অগ্নিকাণ্ডের ঘটনার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় জুট মিলের এই কারখানায়। একশো পঞ্চাশ জন শ্রমিক কর্মরত অবস্থায় রয়েছেন এই মুহূর্তে এই কারখানায়, যার ফলে জুট মিল বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জুট মিলের শ্রমিকরা জানান,
হ্যাঁ, আমরা কাজ করছি আমরা কাজ করছি হঠাৎ করে আওয়াজ হলো দুম করে, ইলেকট্রিকের বাস্ট আছে ট্রান্সফরমার, আগুনটা পড়ে পাটে পড়লো। পড়ে এবার সবাই যে যা কাজ করছিল মেশিন ছেড়ে এসলো, নেমানোর চেষ্টা করছে, নেমাতে পারছে না। এবার যেই এতক্ষণে লেগে গেছে বেশিখানে, তখন আর ওকে রোকা যাচ্ছে না। এবার একটা দুটো করে যে যা পাচ্ছে বাইরে বেরিয়ে এবার সিলিন্ডার ফিলিন্ডার সব ইউজ করে ফেলেছে, তখন আগুন নিবিনি, অনেকটা ধরে গেছে। তারপরে বাইরে দিয়ে আমরা মাল ঘাড়ে করে যা পারলাম, সবাই টুকটাক মাল বার করলো বাইরে, এই আর কি। ইঞ্জিন মেশিন আছে, স্পিনিং আছে দশটা মতন।
মেশিন কতগুলো আছে?
দমকলের দুটো আপাতত এসছে, দুটো। আর পুকুরে মেশিন বসানো হয়েছিল, মেশিন দিয়ে যেটুকুনি পাড়া হচ্ছে ওই যেখানে দুটো বসিয়েছে। হ্যাঁ, ও সবই পুড়ে গেছে, ভিতরে আর কিছু নেই, খসে খসে পড়ছে। হ্যাঁ, আমরা করি কাজ এখানে, ওই একশো দেড়শো জন হবে।
দেড়শো?
হ্যাঁ, দেড়শো হবে।
দেখুন, এরকম ঘটনা আমাদের আগেও ঘটেছে। আরও আমি এখানে দু বছর ধরে কাজ করছি, আরও এরকম দু তিনবার ঘটেছিল। আমরা আগুন নিভিয়ে ফেলি, কিন্তু এবারটা হয়ে গেল কী হয়েছে, ভাগ্য করে যে হয়ে গেল, আমরা আমাদেরই একটু খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কারণ আমরা আর এই কাজটা করতে পারবো না। আমরা তো আমাদের মিল ছাড়া হয়ে গেলাম, কারণ এই মিল যে অনেক দিন ধরে চলছে, দু তিন বছর ধরে চলছে। আমি এখানে দু বছর হচ্ছে রানিং কাজ করছি। হ্যাঁ, আগেও আমার কাজ করতে কাজ চলাকালীন আগুন লেগেছিলো, কিন্তু এবারে যে এবার আগুন লেগে গেল, আমরা আগুনটা নেভাতে পারলাম না। চেষ্টা করলো করেছিলাম, কিন্তু নেভাতে পারলাম অনেকটাই ক্ষতি হয়ে গেল, সবারই কাজ ছাড়া হয়ে গেলাম, আমরা বেকার হয়ে গেলাম, সবাই আর মিলে আসতে পারবো না। দেড়শো লোক হবে।
ঢুকুক গাড়ি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.